বাংলাদেশের দুর্বল ৮টি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেমিটেন্স ০৮ ব্যাংকের তালিকা প্রকাশ করেছে sharenews24.com পত্রিকা। এদিকে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় বলা হচ্ছে, কমেছে ঋণ এবং আমানত, বেড়েছে উচ্চ মূল্যস্ফীতি। অর্থাৎ ব্যাংকগুলোতে ঋণ এবং আমানত যেমন কমেছে, অন্যদিকে মূল্যস্ফীতি বাড়ার কারণে গ্রাহকদের আমানতে বাড়বে চাপ। এদিকে সমকাল পত্রিকায় বলা হচ্ছে, সঞ্চয়পত্র বিক্রির চেয়ে পরিশোধী ব্যয় বাড়বে ১২,০০০ কোটি টাকা। bdnews24.com পত্রিকার আরেকটি শিরোনামে বলা হচ্ছে, আমানতে প্রবৃদ্ধি ফের ৮% নিচে। তো এগুলো দুর্বল ৮টি ব্যাংকের গ্রাহকদের জন্য একটা চরম দুঃসংবাদ হতে চলেছে। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে, কি বলছে সরকার আর কি বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আমরা প্রথমেই দেখে নিচ্ছি রেমিটেন্স ০৮টি ব্যাংকের তালিকা যে প্রকাশ করেছে কোন কোন ব্যাংকগুলো সেই তালিকাটি। বাংলাদেশের ইতিহাসে ঈদের আগে রেকর্ড ৩.২৯ বিলিয়ন ডলারের রেমিটেন্স এসেছে। ঈদের পরেও রেমিটেন্সের গতিধারা অব্যাহত রয়েছে। চলতি মাস এপ্রিলের প্রথম ১৯ দিনেই এসেছে ১৭১ কোটি ৮৭ লাখ ২০ হাজার ডলারের রেমিটেন্স। বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার ১২২ টাকা হিসাবে যার পরিমাণ ২০,৯৮৪ কোটি টাকা। আর প্রতিদিন গড়ে আসছে ৯ কোটি ডলারের বেশি বা ১,১০৪ কোটি টাকা। তবে আলোচিত সময়ে কোনো রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা ৮টি। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে দেখা যাচ্ছে, এপ্রিলের প্রথম ১৯ দিনে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে ৬৩ কোটি ৯৭ লাখ ডলারের রেমিটেন্স এসেছে। বিশেষায়িত ব্যাংকগুলোর মধ্যে কৃষি ব্যাংকের মাধ্যমে ৯ কোটি ডলারের বেশি এসেছে এবং বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে ৯৯ কোটি ডলারের রেমিটেন্স এসেছে। বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স এসেছে ৩৩,২০,০০০ ডলার। আলোচিত সময়ের ৮টি ব্যাংক যেগুলোর রেমিটেন্স আসেনি সেগুলোর মধ্যে রাষ্ট্র মালিকানাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট বা বিডিবিএল, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক অন্তর্ভুক্ত। বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে রয়েছে সিটিজেন ব্যাংক, আইসিবি ইসলামী ব্যাংক, পদ্মা ব্যাংক। বিদেশি ব্যাংকগুলোর মধ্যে আছে Habib bank, national bank of Pakistan, state bank of India এবং উড়ি ব্যাংক। সদ্য বিদায়ী মার্চ মাসে দেশে মোট ৩.২৯ বিলিয়ন ডলারের রেমিটেন্স আসা তথ্য পাওয়া গেছে, যা বাংলাদেশি মুদ্রায় ৪০,১৩৮ কোটি টাকা সমান।
গত বছরের একই সময়ের তুলনায় 1.71 বিলিয়ন ডলার। মার্চ মাসে 158 কোটি ডলারের বেশি রেমিটেন্স এসেছে। বর্তমানে 2024-25 অর্থ বছরের প্রথম 9 মাসে রেমিটেন্স এসেছে 2178 কোটি ডলার, যা গত অর্থ বছরে একই সময়ের 1708 ডলার তুলনায় 470 কোটি ডলার বেশি। ডিসেম্বরে সর্বোচ্চ 2.64 বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে, যা মার্চ মাসে নতুন রেকর্ড গড়ে 3.29 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। অর্থ বছরের দ্বিতীয় মাসে আগস্ট থেকে টানা 8 মাসের বেশি সময় ধরে রেমিটেন্স 2 বিলিয়ন ডলার অতিক্রম করেছে। এদিকে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় বলা হচ্ছে, কমেছে ঋণ এবং আমানত, উচ্চ মূল্যস্ফীতি। প্রতিবেদনে বলা হচ্ছে, চলতি বছরের ফেব্রুয়ারিতে দেশের ব্যাংক খাতে সামগ্রিকভাবে আমানতের প্রবৃদ্ধির গতি কমে গেছে। বেসরকারি খাতে ঋণ প্রবাহ কমে যাওয়ায় আমানতের গতি স্লোত হয়েছে বলে মনে করছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী ফেব্রুয়ারিতে দেশের ব্যাংক খাতে আমানত বার্ষিক প্রবৃদ্ধি নেমে এসেছে 7.88%, যা আগের মাস জানুয়ারিতে ছিল 8.29%। এ সময় মোট আমানতের পরিমাণ সামান্য বেড়ে দাঁড়িয়েছে 18 লাখ কোটি টাকা, যা জানুয়ারিতে ছিল 17,89,000 এবং 2024 সালের ফেব্রুয়ারিতে ছিল 16,69,000 কোটি টাকা। এদিকে সমকাল পত্রিকায় বলা হচ্ছে, সঞ্চয় অধিদপ্তরের প্রাক্কলন অনুযায়ী সঞ্চয়পত্র বিক্রির চেয়ে পরিশোধ ব্যয় বাড়বে 12,000 কোটি টাকা। প্রতিবেদনে বলা হচ্ছে, চলতি 2024-25 অর্থবছরের বাজেট ঘাটতি মেটাতে সঞ্চয়পত্র বিক্রি করে 15,400 কোটি টাকা নিট ঋণ নেয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। মোট বিক্রি থেকে গ্রাহকের আগে কেনা সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তি এবং মেয়াদ শেষের আগে ভাঙানো বাবদ অর্থ পরিশোধ করে নিট ঋণের হিসাব করা হয়। হালনাগাদ পরিসংখ্যান বলছে, গত বছরের মতো এবারও নতুন বিনিয়োগের চেয়ে গ্রাহকের পরিশোধ করতে হচ্ছে বেশি। এদিকে bdnews24.com পত্রিকায় বলা হচ্ছে, আমানত প্রবৃদ্ধি ফের 8% নিচে। এটা গ্রাহকদের জন্য একটা দুঃসংবাদ বলা যেতে পারে। এখানে বলা হচ্ছে, টানা 4 মাস পর চলতি অর্থবছরের জানুয়ারি শেষে ব্যাংক খাতে আমানত প্রবৃদ্ধি 8% উপরে থাকলেও এক মাস পর তার নিচে নেমে এসেছে। ফেব্রুয়ারি শেষে ব্যাংক খাতে আমানতের প্রবৃদ্ধি কমে দাঁড়িয়েছে 7.889%, যা জানুয়ারিতে ছিল 8.28%। চলতি অর্থবছরের ফেব্রুয়ারি শেষে মোট আমানতের পরিমাণ দাঁড়িয়েছে 17,92,685 কোটি টাকা। আগের বছর 2024 সালের একই মাসে ছিল মোট 16,61,649 কোটি টাকা। সরকার পতনের মাস আগস্টে ব্যাপক সহিংসতা বিশৃঙ্খলার মধ্যেও ব্যাংক আমানতে 9.50% প্রবৃদ্ধি তথ্য দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। এর আগে 10 শতাংশের কম প্রবৃদ্ধি হয়েছিল 2023 সালের অক্টোবরে 9.80%। বাংলাদেশ ব্যাংকের ওই ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, সরকার পতনের পর ইসলামী ধারার ব্যাংকগুলো বন্ধ হয়ে যাওয়ার গুজবে এসব ব্যাংক থেকে আমানত তুলে নেয় গ্রাহকরা, এতে সংকটে পড়ে যায় এসব ব্যাংক। তিনি বলেন, এসব ব্যাংক প্রথম অন্য ব্যাংক থেকে টাকা ধার করে এবং পরিস্থিতি আরও খারাপ হলে বাংলাদেশ ব্যাংক থেকে নেয়। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান সময়ে ব্যাংক খাতের জন্য একটা নেতিবাচক প্রভাব বয়ে যাচ্ছে এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মতে কোনো ব্যাংকই বন্ধ হবে না এবং গ্রাহকগণ তাদের আমানত ফিরে পাবে নিশ্চিন্তে। তবে গ্রাহকগণকে কিছুদিনের জন্য ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।